নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সকালে ব্রিদিং এক্সারসাইজ কেন করবেন। সারা রাত ঘুমের পর দিন শুরু করার জন্যে শরীরের অক্সিজেন বৃদ্ধির প্রয়োজন হয়। শ্বাস প্রশ্বাস মস্তিষ্ক এবং পেশিগুলোতে অক্সিজেন প্রবাহ বৃদ্ধি করে, যা উজ্জীবিত বোধ করতে আমাদের সাহায্য করে। এবং ডায়াফ্রাম্যাটিক বা অল্টারনেট নস্ট্রিল ব্রিদিং এর মতো ডিপ ব্রিদিং টেকনিক অক্সিজেন সঞ্চালন উন্নত করে, সকালের অস্থিরতা এবং ক্লান্তি প্রতিরোধ করে। 2018 সালের একটি নিয়মিত পর্যালোচনায় উল্লেখ করা হয়েছে যে ধীর শ্বাস প্রশ্বাসের কৌশলগুলো অটোনমিক পরিবর্তন, হৃদস্পন্দনের পরিবর্তনশীলতা এবং শ্বাস প্রশ্বাসের সাইনাস অ্যারিথমিয়া বৃদ্ধি করে, যা উন্নত শক্তি এবং সতর্কতার সঙ্গে যুক্ত। মানসিক চাপ এবং উদ্বেগ হ্রাস করে। সকাল চাপমুক্ত হতে পারে, বিশেষ করে যখন ব্যস্ত সময়সূচির মুখোমুখি হন। ব্রিদিং প্যারাসিমপ্যাথেটিক স্নায়ুতন্ত্রকে সক্রিয় করে, যা চাপ প্রতিরোধ করে এবং শিথিলতা বৃদ্ধি করে। বক্স ব্রিদিং বা 4-7-8 ব্রিদিংয়ের মতো কৌশলগুলো কর্টিসলের মাত্রা কমাতে সাহায্য করে, উদ্বেগ কমায় এবং পুরো দিনের জন্য একটি শান্ত, মনোযোগী মানসিকতা তৈরি করে। নাম্বার 2 হচ্ছে মানসিক স্বচ্ছতা এবং মনোযোগ উন্নত করে। মাইন্ডফুল ব্রিদিং এক্সারসাইজ দিয়ে দিন শুরু করলে মানসিক অস্থিরতা দূর হয় এবং জ্ঞানীয় কার্যকরতা অনেকাংশে বৃদ্ধি পায়। যখন আপনি গভীরভাবে এবং ইচ্ছাকৃতভাবে শ্বাস নেন, তখন মস্তিষ্ক আরও অক্সিজেন গ্রহণ করে। এই জন্যে আমি বলি সবসময় মর্নিং ওয়াক বা মর্নিংয়ে রানিং করলে শরীরের পক্ষে খুব ভালো, কারণ আর্লি মর্নিংয়ে ফ্রেশ অক্সিজেন আপনি ইনহেল করতে পারবেন এবং এতে স্মৃতিশক্তি এবং সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধি করে। অনেক সফল পেশাদার এবং ক্রীড়াবিদ তীক্ষ্ণ এবং উৎপাদনশীল থাকার জন্যে তাদের সকালের রুটিনে ব্রিদিং এক্সারসাইজ যোগ করেন। 3 নম্বর, হজম স্বাস্থ্য ভালো রাখে। সকালের ব্রিদিং এক্সারসাইজ Vagus নার্ভকে উদ্দীপিত করে, যা হজমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ডাইজেস্টিভ পাওয়ার বাড়ায়। গভীর শ্বাস প্রশ্বাস অন্ত্রের গতিশীলতা উন্নত করে, পেট ফাঁপা কমায় এবং পুষ্টির শোষণে সহায়তা করে। যদি প্রায়ই সকালে হজমে অস্বস্তি অনুভব করেন, তাহলে ব্রেকফাস্টের আগে ব্রিদিং এক্সারসাইজ আপনার পাচনতন্ত্রকে নিয়ন্ত্রণ করতে এবং অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে অনেকাংশে সাহায্য করে। নাম্বার 4, রোগ প্রতিরোধক ক্ষমতা শক্তিশালী করে। Increase your immune system. Wim হফের মতো ব্রিদিং এক্সারসাইজ অক্সিজেনের মাত্রা বৃদ্ধি করে এবং রক্ত সঞ্চালন উন্নত করে। রোগ প্রতিরোধক ক্ষমতা শক্তিশালী করে বলে প্রমাণিত হয়েছে যে নিয়ন্ত্রিত ব্রিদিং এক্সারসাইজ প্রদাহ কমাতে সাহায্য করে এবং সংক্রমণ এবং অসুস্থতার বিরুদ্ধে লড়াই করার শরীরের ক্ষমতা বাড়ায়। প্রতিদিন সকালে 5 থেকে 10 মিনিটের ব্রিদিং এক্সারসাইজ আপনার সামগ্রিক স্বাস্থ্যের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। নাম্বার 5, হরমোনের ভারসাম্য বজায় রাখে ব্রিদিং এক্সারসাইজ। হরমোনের ভারসাম্যহীনতা মেজাজ, শক্তির মাত্রা এবং সামগ্রিক সুস্থতার উপর প্রভাব ফেলতে পারে ব্রিদিং এক্সারসাইজ। এবং ব্রিদিং এক্সারসাইজ এন্ডোক্রাইন সিস্টেমকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যা হরমোন উৎপাদন নিয়ন্ত্রণ করে। কর্টিসলের মতো স্ট্রেস হরমোন কমিয়ে এবং সেরোটোনিন এবং ডোপামিনের মতো ভালো লাগার হরমোনের নিঃসরণ বাড়িয়ে ব্রিদিং এক্সারসাইজ দিনের জন্য একটি ইতিবাচক সুর তৈরি করতে পারে। শ্বাস প্রশ্বাস একটি স্বায়ত্তশাসিত স্নায়ুতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত একটি ক্রিয়া এবং এটি স্বতঃস্ফূর্ত নিয়ন্ত্রণের অধীনেও কাজ করে। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম হলো এক ধরনের ব্যায়াম যা ফুসফুসের কার্যকারিতা উন্নত করতে পারে। সুস্থ ফুসফুস এবং দুর্বল ফুসফুসের কার্যকারিতা উভয় ক্ষেত্রেই এগুলি সহায়ক হতে পারে। রোগের অনুপস্থিতিতে আমাদের শ্বাস প্রশ্বাস চাপের সাথে পরিবর্তিত হয়। সময়ের সাথে সাথে নিয়ন্ত্রণ না করলে শ্বাস প্রশ্বাসের ধরনে বিশৃঙ্খলা দেখা দিতে পারে, শ্বাস প্রশ্বাসের ধরনে ব্যাঘাত আসতে পারে। শ্বাস প্রশ্বাসের ব্যাঘাত অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড বিনিময়কে ব্যাহত করে এবং উদ্বেগ, আতঙ্কের আক্রমণ, ক্লান্তি এবং অন্যান্য শারীরিক ও মানসিক ব্যাঘাত ঘটতে পারে।
শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের উপকারিতাগুলির মধ্যে রয়েছে স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন কারণ, যেমন বায়ু চলাচল উন্নত করে, শ্বাসযন্ত্রের কার্যকারিতা উন্নত করে, শ্বাসযন্ত্রের পেশি শক্তিশালী করে, শ্বাস প্রশ্বাসকে আরও দক্ষ করে তোলে এবং চাপ ও উদ্বেগ দূর করে। এবারে বলবো আমি ডায়াফ্রামেটিক শ্বাস প্রশ্বাস। ডায়াফ্রামেটিক শ্বাস প্রশ্বাস হলো এক ধরনের শ্বাস প্রশ্বাসের ব্যায়াম যা ডায়াফ্রামকে শক্তিশালী করতে সাহায্য করে, যা শ্বাস প্রশ্বাসে সাহায্যকারী প্রধান পেশি, কারণ এটি 80% শ্বাস প্রশ্বাসের প্রতিনিধিত্ব করে। ডায়াফ্রামেটিক ব্যায়াম মানুষকে আরাম এবং বিশ্রাম বোধ করতে সাহায্য করে। এই শ্বাস প্রশ্বাসের ব্যায়ামকে কখনো কখনো পেটের শ্বাস প্রশ্বাস বা পেটের শ্বাস প্রশ্বাসও বলা হয়। রোগীকে মাধ্যাকর্ষণ সহায়ক অবস্থানে রাখুন, যেমন আধা পাখির অবস্থান। কৌশল কিভাবে করবেন? ডায়াফ্রামের উপর মনোযোগ দিন। এক হাত বুকের উপর এবং অন্য হাত পেটের উপর রাখুন। কোনো হাত নড়াচড়া করছে বা কোন হাত নড়াচড়া করছে সেদিকে মনোযোগ দিয়ে ধীরে ধীরে গভীর শ্বাস নিন। ডায়াফ্রেমিক শ্বাস প্রশ্বাসের সময় পেটের হাতটি সবচেয়ে বেশি নড়াচড়া করা উচিত। শ্বাস প্রশ্বাসের গতি কমিয়ে দিতে পারেন। ফুসফুসকে সম্পূর্ণরূপে ফুলিয়ে তোলার জন্য শ্বাস নিন, তারপর ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। নাক দিয়ে শ্বাস ছাড়লে শ্বাস প্রশ্বাসের হার নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। শ্বাস ছাড়ার পর কিছুক্ষণ বিরতি নিন এবং আবার শ্বাস নিন। ঠোঁটে ঠোঁট রেখে শ্বাস নেওয়া। পার্সড লিপ শ্বাস প্রশ্বাস হলো একটি শ্বাস প্রশ্বাসের কৌশল যার মধ্যে রয়েছে শক্ত করে চেপে রাখা পার্সড ঠোঁট দিয়ে শ্বাস ছাড়া এবং মুখ বন্ধ রেখে নাক দিয়ে শ্বাস নেওয়া। এটি শ্বাস প্রশ্বাসের গতি কমানোর এবং শ্বাস প্রশ্বাসের সময় বাড়ানোর একটি কার্যকর উপায়, যার ফলে প্রতিটি শ্বাস প্রশ্বাসের চক্রের সাথে আরও বেশি বাতাস বের হতে পারে। এই কৌশলটি এমন লোকেদের উপকারে আসে যাদের ফুসফুসের ব্যাধিজনিত রোগ রয়েছে, যেমন দীর্ঘস্থায়ী বাধাজনিত পালমোনারি রোগ, যেমন সিওপিডি, হাঁপানি, অ্যাস্থমা, যার ফলে পরিশ্রমের সময় শ্বাসকষ্ট হয়। গভীর শ্বাস প্রশ্বাস। গভীর শ্বাস প্রশ্বাস ফুসফুসকে পুনরায় প্রসারণে সাহায্য করে এবং অস্ত্রোপচারের পর বায়ু চলাচল উন্নত করার জন্য কার্যকর হতে পারে, বিশেষ করে যেখানে ব্যথার কারণে ফুসফুসের কিছু অংশে বায়ু চলাচল কম থাকে। এটিকে ল্যাটারাল কোস্টাল বা আমব্রেলা শ্বাস প্রশ্বাসও বলা যেতে পারে এবং এটি একতরফা বা দ্বিপাক্ষিকভাবে করা যেতে পারে। থুতনি চলাচলের জন্যেও গভীর শ্বাস প্রশ্বাসের প্রয়োজন এবং এটি প্রশ্বাসের একটি কৌশল অংশ। কৌশল কিভাবে করবেন? দাঁড়ানো বা বসার সময় আপনার হাত পাঁজরের নিচের দিকে রাখুন। রোগীকে শ্বাস ছাড়তে ছাড়তে নিচের দিকে বা ভেতরের চাপ দিতে বলুন। রোগীকে শ্বাস নিতে বলার কিছুক্ষণ আগে নিচের দিকে এবং ভেতরের দিকে দ্রুত প্রসারিত করুন। স্পর্শকাতর উদ্দীপনা এবং সংকেতের মাধ্যমে রোগীকে গভীরভাবে শ্বাস নিতে সাহায্য করুন। নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। শ্বাস প্রশ্বাসের কৌশলগুলি সক্রিয় চক্র, active cycle of breathing techniques ACBT হল রোগীর দ্বারা সম্পাদিত একটি সক্রিয় শ্বাস প্রশ্বাসের কৌশল এবং এটি অতিরিক্ত ফুসফুসের ক্ষরণে বা ক্ষরণকে সঞ্চালিত এবং পরিষ্কার করতে এবং ফুসফুসের কার্যকারিতা উন্নত করতে ব্যবহার করা যেতে পারে। এবার ACBT শেখানো হয়ে গেলে রোগীকে ফিজিওথেরাপিস্টের তত্ত্বাবধান ছাড়াই স্বাধীনভাবে এটি ব্যবহার করতে উৎসাহিত করা যেতে পারে। এই ব্যায়ামের কোনো নির্দিষ্ট বিশেষ সরঞ্জাম ব্যবহার প্রয়োজন হয় না। এবারে হলো বক্স শ্বাস প্রশ্বাস। বক্স শ্বাস প্রশ্বাস শিথিলকরণে সহায়ক হতে পারে। বক্স শ্বাস প্রশ্বাস হলো একটি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম যা রোগীদের চাপ ব্যবস্থাপনার সহায়তা করে এবং চাপপূর্ণ অভিজ্ঞতার আগে, চলাকালীন এবং অথবা পরে এটি প্রয়োগ করা যেতে পারে। বক্স শ্বাস প্রশ্বাসের মধ্যে রয়েছে একটি বর্গক্ষেত্রের চারপাশে ভ্রমণের দৃশ্যকল্প, অনুভূমিকভাবে ভ্রমণ করার মতো বিরতি এবং বর্গক্ষেত্রে ভ্রমণ করার সময় শ্বাস নেওয়া এবং নিচে ভ্রমণ করার সময় শ্বাস নেওয়া। এই অনুশীলনটি অনেক পরিবেশে প্রয়োগ করা যেতে পারে। কার্যকর হওয়ার জন্যে শান্ত পরিবেশের প্রয়োজন হয় না। প্রথম ধাপ কিভাবে করবেন? 4 গুণকে নাক দিয়ে শ্বাস নিন, মানে 4 গুনছেন যখন 1 2 3 4, তখন নাক দিয়ে শ্বাস নিন। দ্বিতীয় ধাপ হলো 4 গুনতে গুনতে আপনার শ্বাস ধরে রাখুন। আর তৃতীয় ধাপ হচ্ছে শ্বাস গুনতে গুনতে শ্বাস ছাড়ুন। চতুর্থ ধাপ হচ্ছে শ্বাস গুনতে গুনতে আপনার শ্বাস ধরে রাখুন, পুনরাবৃত্তি করুন।
শ্বাস প্রশ্বাসের শরীরের সকল সিস্টেমকে প্রভাবিত করে। এই সিস্টেমগুলি পালাক্রমে শ্বাস প্রশ্বাসকে প্রভাবিত করে। সর্বোত্তম শ্বাস প্রশ্বাসের ধরন এবং হোমিওস্ট্যাসিস বজায় রাখতে সাহায্য করে। কিন্তু যখন শ্বাস প্রশ্বাস ব্যাহত হয় তখন উল্লেখযোগ্য সমস্যা দেখা দিতে পারে। অবশ্যই আপনারা বারবার বলি যেটা, ডাক্তারবাবুর পরামর্শ আপনারা অবশ্যই নেবেন এবং একজন ট্রেন্ড ফিজিওথেরাপিস্টের পরামর্শ আপনারা নেবেন। স্বাস্থ্যের উন্নতিতে শ্বাস প্রশ্বাস কীভাবে সাহায্য করতে পারে তার উদাহরণ বলছি। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম সিপিওডি রোগীদের ফুসফুসের কার্যকারিতা, শ্বাস প্রশ্বাসের পেশি শক্তি, ব্যায়াম ক্ষমতা, শ্বাসকষ্ট এবং স্বাস্থ্য সম্পর্কিত জীবনযাত্রার মান উন্নত করতে পারে। প্রমাণ থেকে জানা যায় যে শারীরবৃত্তীয় বায়োমার্কার সেই সাথে মনস্তাত্ত্বিক স্বপ্রতিবেদন সরঞ্জাম দ্বারা পরিমাপ করা হয়েছে এবং ডায়াফ্রেমিক শ্বাস প্রশ্বাস চাপ কমাতে পারে। দীর্ঘস্থায়ী অনির্দিষ্ট কোমর ব্যথার চিকিৎসায় শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের ব্যবহারের পক্ষে প্রমাণ রয়েছে। শ্বাস প্রশ্বাসের ধরন স্বায়ত্তশাসিত এবং ব্যথা প্রক্রিয়াকরণকে নির্ণায়কভাবে প্রভাবিত করে এবং সহানুভূতিশীল উত্তেজনা এবং ব্যথা উপলব্ধি মডুলেশনে শিথিলকরণের সাথে মিলিতভাবে গভীর ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস অপরিহার্য একটি বৈশিষ্ট্য। তাই দীর্ঘস্থায়ী ব্যথা ব্যবস্থাপনায় শ্বাস প্রশ্বাসের ব্যায়াম খুবই কার্যকর হতে পারে। হাঁপানিতে আক্রান্ত প্রাপ্তবয়স্কদের জন্য শ্বাস প্রশ্বাসের ব্যায়াম জীবনের মান, হাইপার ভেন্টিলেশনের লক্ষণ এবং ফুসফুসের কার্যকারিতার উপর কিছু ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই আপনারা নিয়মিত শ্বাস প্রশ্বাসের সকালে ব্যায়াম করতে পারেন এবং অতি অবশ্যই যাদের শারীরিক সমস্যা রয়েছে ডাক্তারবাবু এবং ফিজিওথেরাপিস্টের সঙ্গে আগে পরামর্শ করে তারপরে এটি করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন এবং ভালো থাকুন।